আইনের জেরে প্রসূতি মা ও বাচ্চার মৃত্যু এবং স্বাস্থ্য ব্যবস্থার দুর্নীতির বিরুদ্ধে ছাত্র যুব মহিলা একত্রিত হয়ে DYFI এর পশ্চিম মেদিনীপুর শাখার উদ্যোগে বুধবার একটি প্রতিবাদ মিছিল হলো মেদিনীপুর শহরে। এদিনের এই মিছিলে উপস্থিত ছিলেন মীনাক্ষী মুখার্জি। মিছিলটি জেলা শাসকের দপ্তরের মূল গেট পর্যন্ত যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিল উদ্যোক্তারা। সেই মতো বিশৃঙ্খলা এড়াতে পুলিশ নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছিল জেলা শাসকের কার্যালয় চত্বর। এই প্রতিবাদ মিছিল জেলা শাসকের দপ্তরের মূল গেটের সামনে পৌঁছালে প্রতিবাদীদের সাথে ধস্তাধস্তি শুরু হয় পুলিশের। টানা বেশ কিছুক্ষণ ধরে চলে এই ধস্তাধস্তি। ঘটনায় কয়েকজন বিক্ষোভকারীকে আটক করেছে পুলিশ। এই ঘটনা ঘিরে টান টান উত্তেজনা রয়েছে মেদিনীপুর শহরের কালেক্টরেট চত্বরে।
কর্মী সমর্থকরা পুলিশের সাথে ধস্তাধস্তি করলে পুলিশ পারতো? কটা পুলিশ আছে আর কত কর্মী সমর্থক আছে?
মানে আপনাদের কি
পুলিশকে জিজ্ঞেস করুন কেন ধস্তাধস্তি করছে।
আপনাদের দাবি কি থাকবে?
গোটা রাজ্যের যা দাবি, স্বাস্থ্য ব্যবস্থার দুর্নীতিকে সরাতে হবে, আর কে জাল স্যালাইনের অর্ডার দিল আর কারা সাপ্লাই করলো, কাদেরকে জামাইয়ের মতো করে এরা রেখেছে সেটা জানাতে হবে।
চিকিৎসকরা তো মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়ে জানিয়েছে তাদের সাসপেনশন তুলে নেওয়ার জন্য। চিকিৎসকরা মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়ে জানিয়েছে তাদের সাসপেনশন তুলে নেওয়ার জন্য আবেদন জানিয়েছে এবং মুখ্যমন্ত্রী বিবেচনা করে দেখবেন বলেছে। তারপরেও কি আন্দোলন, এই আন্দোলনের কোনো মানে
আন্দোলন তো সাসপেনশন রাখা বা তোলার জন্য নয়, আন্দোলন জাল স্যালাইন কে অর্ডার দিল, কে তৈরি করলো, কে হসপিটালে আনলো।
এই যারা সাপ্লাই করেছে সেলাইন, তাদের কি কোনো রকম শাস্তির দাবি করছেন আপনি?
আপনি চান না? আপনারা চান তো? এ দাবি আপনারও। আমাদের কর্মীরা প্রতিদিন আঘাতপ্রাপ্ত হয়, প্রতিদিন।
কি মনে হচ্ছে সরকারের ভূমিকা দেখে কি মনে হচ্ছে?
আপনারা বলুন না, সরকারের ভূমিকা থেকে আপনাদের কি মনে হচ্ছে?
মানে আদৌ কি জাল সেলাইনের বিরুদ্ধে এতে তদন্ত হবে?
যদি সরকার স্বচ্ছ হয় তো তদন্ত হবে, সরকার যদি স্বচ্ছ না হয় তাহলে দাবিয়ে দেবে।